দেখো বন্ধুরা, কি সুন্দর একটা লোভনীয় recipe করলাম আজকে। হ্যাঁ, বুঝতেই পারছো, চাটনি। তো চলো amrar chutney করব। তো চলো বন্ধুরা, কেমনভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমি প্রথমে আমড়াটা কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পাঁচফোড়ন। তো চলো ভিডিওটা কিন্তু পুরোটা দেখো। আর ছোট্ট একটি ভিডিও, দু মিনিটের ভিডিও, একটু প্লিজ কেউ স্কিপ করো না। তো কার কার amrar chutney খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা অনেকগুলো ছিল, ডালে ডাল করা হয়েছিল, চাটনিও করা হয়েছিল, আর অল্প কয়েকটা আমরা রেখে দিয়েছিলাম, তো সেটা করেছি। তাই জন্য আজকে একটু ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। তো তোমাদের কার কার ভালো লাগে amrar chutney অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো, এবার কিন্তু আমি আমড়াটাও দিয়ে দিয়েছি। এবার আমড়াটা ভালো মতো একটু ভাজা হয়ে গেলে একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু নুন। তো দেওয়ার পরে এবার একটু নেড়ে চেড়ে নেবো ভালো মতন। আর চাটনিটা এত সুন্দর হয়েছিল না বন্ধুরা যে কি বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে তবেই বুঝতে পারবে, মানে দেখলে জিভে জল চলে আসবে, কি বলবো। আর আমি কিন্তু চিনির পরিমাণটা বেশি করেই দিচ্ছি। দেখো কি বলতো, আমড়াটা ভীষণই টক, ভীষণই টক, যে কারণে আমি একটু চিনিটা বেশি দিলাম। তো চিনিটা দেওয়ার পরে আমি কিন্তু নাড়াচাড়া করবো। এখন কিন্তু আমি একটা ফোঁটাও জল দেবো না, জলটা দেবো না, পরে দেবো। এ দেখো চিনিটা দিয়েছি, একটুখানি নাড়াচাড়া করতে করতে কিন্তু হালকা চিনিটা গলে যাবে। তো দেখো, দেখতে পাচ্ছ চিনিটা গলে কিন্তু কীরকম আঠালো টাইপের হয়ে গেছে। তো তোমরা চাইলে জল দিতে পারো, নাও দিতে পারো, বাট আমি জলটা দিয়েছি। তো জলটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর ফুটতে দেবো কিছুক্ষণ। ওটা হয়ে গেলে দেখবে যখন একেবারে মাখা মাখা হয়ে গেছে, পুরো একেবারে আঠালো টাইপের হয়ে গেছে। এখন যেহেতু জলটা পাতলা আছে, এবারে যখন পুরো দেখো ফুটছে, এখন কিন্তু আঠালো টাইপের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কালারটা দেখো কত সুন্দর এসছে না? আমি কিন্তু কিছুই দিইনি, তোমরা দেখতেই পেলে, জাস্ট নুন, হলুদ আর চিনিটা তো দিতেই হবে, আর ফোড়নের জন্য পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কা। তো চলো আমি এবার একটু খেয়ে টেস্ট করছি। ও যে কি বলবো বন্ধুরা, এত সুন্দর হয়েছে যে কি বলবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।